হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে নিয়ে আসছি তিন তিনটা কন্ডম নিয়ে, তিন তিনটা তিন রকমের প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমি প্রথমে দেখাচ্ছি jumbo condom, super jumbo condom বলা হয় যেটাকে। এটা আমি আনবক্সিং করে অবশ্যই দেখাবো। দেখেন বন্ধুরা, এটা কত সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আট ইঞ্চি একটি জাম্বু কনডম, আর এটা কিন্তু মোটাও হবে, ছয় ইঞ্চি মোটা হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রোডাক্ট, খুব হেভি একটি প্রোডাক্ট কিন্তু। দেখেন এটা ফুল সিলিকনের, এটা ফুল সিলিকন, এটা কিন্তু ছেঁড়া বা ফাটার কোনো চান্স নেই। দেখেন কত সুন্দর। এটা দিয়ে কিন্তু আপনি আপনার ওয়াইফকে বা আপনার পার্টনারকে কিন্তু অনেক ভালো, অনেক ইয়া দিতে পারবেন, সুখ দিতে পারবেন, আনন্দ দিতে পারবেন, তৃপ্তি দিতে পারছেন। যারা আপনাদের ওয়াইফদেরকে তৃপ্তি দিতে পারছেন না, আনন্দ দিতে পারছেন না, এটা দিয়ে কিন্তু আপনাদের ওয়াইফদেরকে ভালো পরিমাণে তৃপ্তি দিতে পারবেন। ঠিক আছে, এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, আমি নেক্সটে দেখাচ্ছি আরেকটি কন্ডম, সেটা হচ্ছে সাত ইঞ্চি একটি কন্ডম। এটার নাম হচ্ছে গেরিলা। এটাও আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর, হুবহু আপনাদের ওই জিনিসটার মতোই দেখতে কিন্তু। এটা যে দেখবে তারই কিন্তু অর্ডার করতে ইচ্ছা করবে। খুব সুন্দর একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু সিলিকনের প্রোডাক্ট, এটা কিন্তু ছেঁড়া বা ফাটার কোনো চান্স নেই। আপনারা যখন এ ধরনের প্রোডাক্ট কিনবেন অবশ্যই অরিজিনাল লিকুইড সিলিকন দেখেই কিনবেন, ঠিক আছে? দেখছেন এটার মাথাটা কত সুন্দর, হুবহু আপনাদের ওই জিনিসের মতোই, কত সুন্দর। এটা কিন্তু সাত ইঞ্চি, আর এটার গোলটা হবে পাঁচ ইঞ্চি, ঠিক আছে? আচ্ছা, আমি নেক্সটে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে ছয় ইঞ্চি একটি প্রোডাক্ট। এটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট। এটা হচ্ছে একটি ছয় ইঞ্চি একটি প্রোডাক্ট, লক লাভ, ঠিক আছে? এটা দেখেন, এটাও টেনে দেখাচ্ছি আমি, কত সুন্দর, কত সিলিকনের একটি প্রোডাক্ট। আর এটাও কিন্তু আপনাদের ওই জিনিসটার মতোই, দেখেন মাথাটাও কিন্তু সেম ওই রকম, ঠিক আছে? রকটাও কত সুন্দর ভাসানো, কত সুন্দর দেখা যাচ্ছে রকগুলা। আর এটা কিন্তু যাদের জিনিসটা ছোট কিন্তু ইচ্ছা করতেছে এগুলা নিতে, নিতে পারছেন না, তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করতে পারবেন। অনেকের ইচ্ছা করে যে আমাদের জিনিসটা ছোট, আমরা কি কোনোটা ব্যবহার করতে পারবো না? অবশ্যই ব্যবহার করতে পারবেন, এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। যাদের তিন আছে, তিন থেকে চার ইঞ্চি, তারা কিন্তু সবাই ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা সবাই ব্যবহার করতে পারে। আর দেখেন তিনটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দর, খুব দুর্দান্ত একটি প্রোডাক্ট, ঠিক আছে? খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সো আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা অর্ডার করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটির সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য একশো টাকা বিকাশ করবেন বুকিংয়ের জন্য, আর বাকি টাকাটা হাতে মাল নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।